Hello guys, welcome to back my channel. তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। তো আজকে আঁকতে চলেছি আমি ত্রিশূলের সঙ্গে মহাদেবের চোখ, তারপর আবার অর্ধচন্দ্র। তো দেখো কীভাবে আমি আঁকছি, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর যদি মানে আঁকাটা ভালো লাগে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমি একটা স্কেল আর পেন্সিল নেব। স্কেলের সাহায্যে আমি ত্রিশূলের মিডিল অংশটা এঁকে নেব। তারপর একটু তার মাথার উপর অর্ধচন্দ্রটা এঁকে নেব। তারপর হচ্ছে সাইডে, দু সাইডে ত্রিশূল যেটা থাকে দুপাশে দুটো, এটা ভালো করে এঁকে নেব। দেখে নাও কীভাবে আঁকছি। এবার এইটুকু হয়ে গেলে তারপর হচ্ছে নিচের অংশটা দুটো চোখের জন্য দুটো মানে চোখ যেরকম হয় একটু লাইন মতন করে নেব। তারপর নিচে চোখটা আঁকবো। আর আগে আমি তো ভিডিওতে কোনোদিন ভয়েস দিইনি, সেই জন্য এইভাবে দিচ্ছি, জানি না কেমন হবে। এই যে চোখটা এঁকে নিচ্ছি, মানে চোখটা হচ্ছে হালকা খোলা থাকবে। চোখের মণিটা এঁকে নিচ্ছি, পেন্সিল দিয়ে তাকে ভালো করে কালার করে নিচ্ছি। তারপর হচ্ছে ওই ত্রিশূলের যে মিডিল অংশটা থাকে ওখানে একটা ত্রিনয়নী বলে, সেই চোখটা এঁকে নিচ্ছি। হালকাভাবে পেন্সিলটা বুলিয়ে নিচ্ছি। তিনটে চোখে সমানভাবে হালকা করে বুলিয়ে নিতে হবে।
नमस्कार, मैं विकास आपको शिवरात्रि की हार्दिक शुभकामनाएं। अगर आपको ये वीडियो अच्छा लगे तो प्लीज़ लाइक कीजिए, शेयर कीजिए और
এটা পুরো এঁকে নিতে হবে। পুরোটাকে পুরো ভালোভাবে মানে হালকা করে আঁকা ছিল সেটাকে পুরো ডিপ করে নিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। তো এই আঁকাটা যার যার পছন্দ হবে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। তো পরের ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের ভিডিওটা পেয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকু, টাটা।
नमस्कार, मैं दिव्यांश श्रीवास्तव आपको महाशिवरात्रि की हार्दिक शुभकामनाएं। अगर आपको ये वीडियो अच्छा लगे तो प्लीज़ लाइक कीजिए, शेयर कीजिए और मेरे चैनल को भी सब्सक्राइब कीजिए। आप मुझे इंस्टाग्राम और फेसबुक पर भी फॉलो कर सकते हैं, लिंक डिस्क्रिप्शन में है। राधे राधे।